এক নম্বর প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালের সীমানা কমিশন কী নামে পরিচিত? Option A Radcliffe commission, option B Simon commission, option C Lawrence commission, option D McDonald commission. সঠিক উত্তর অপশন এ র্যাডক্লিফ কমিশন। দুই নম্বর প্রশ্ন, স্পারসো বাংলাদেশের কোথায় অবস্থিত? Option A Chattogram, option B Barishal, option C Dhaka, option D Khulna. সঠিক উত্তর অপশন সি ঢাকা। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশ পরিবেশ বিষয়ক সংগঠনের নাম কি? অপশন এ তেল গ্যাস রক্ষা committee, option B B M F, option C Grameen bank, option D হৃদয়ে বাংলাদেশ। সঠিক উত্তর অপশন বি বিএমএফ। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশে স্থাপিত প্রথম ভূ উপগ্রহ কেন্দ্রটি কোথায়? Option A Natore, option B Jalalabad, option C Talibabad, option D রাঙামাটির বেতবুনিয়া। সঠিক উত্তর অপশন ডি রাঙামাটির বেতবুনিয়া। পাঁচ নম্বর প্রশ্ন, গ্রিনহাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর প্রত্যক্ষ ক্ষতি কী হবে? অপশন এ উত্তাপ অনেক বেড়ে যাবে, অপশন বি নিম্নভূমি নিমজ্জিত হবে, অপশন সি সাইক্লোনের প্রবণতা বাড়বে, অপশন ডি বৃষ্টিপাত কমে যাবে। সঠিক উত্তর অপশন বি নিম্নভূমি নিমজ্জিত হবে। ছয় নম্বর প্রশ্ন, গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশ সময় কত ঘন্টা আগে? অপশন এ ছয় ঘন্টা, অপশন বি পাঁচটা তিরিশ, অপশন সি ছয়টা তিরিশ, অপশন ডি পাঁচ ঘন্টা। সঠিক উত্তর অপশন এ ছয় ঘন্টা।
সাত নম্বর প্রশ্ন, স্পারসো কোন মন্ত্রণালয়ের অধীনে? অপশন এ শিল্প মন্ত্রণালয়, অপশন বি শিক্ষা মন্ত্রণালয়, অপশন সি পরিবেশ মন্ত্রণালয়, অপশন ডি প্রতিরক্ষা মন্ত্রণালয়। সঠিক উত্তর অপশন ডি প্রতিরক্ষা মন্ত্রণালয়। আট নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃষ্টিপাতের কত ভাগ বর্ষাকালে হয়? অপশন এ তিরিশ ভাগ, অপশন বি চল্লিশ ভাগ, অপশন সি পঞ্চাশ ভাগ, অপশন ডি আশি ভাগ। সঠিক উত্তর অপশন ডি আশি ভাগ। নয় নম্বর প্রশ্ন, তালিবাবাদ উপগ্রহ ভূকেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? Option A Narsingdi, option B Gazipur, option C Chattogram, option D Parbatya Chattogram. সঠিক উত্তর অপশন বি গাজীপুর। দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? Option A Dinajpur, option B Cox's Bazar, option C Chattogram, option D Sylhet. সঠিক উত্তর অপশন ডি সিলেট। এগারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাতের অঞ্চল? Option A Panchagarh, option B Lalkhan, option C Chapainawabganj, option D Lalpur. সঠিক উত্তর অপশন ডি লালপুর। বারো নম্বর প্রশ্ন, গ্রীষ্মকালে বাংলাদেশ গড় তাপমাত্রা কত ডিগ্রি? অপশন এ তেইশ দশমিক শূন্য ডিগ্রি, অপশন বি সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি, অপশন সি সাতাশ দশমিক আট ডিগ্রি, অপশন ডি পঁচিশ দশমিক শূন্য ডিগ্রি। সঠিক উত্তর অপশন বি সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি।
তেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? Option A Lalmai, option B Sreemangal, option C Lalpur, option D Lalmoni. সঠিক উত্তর অপশন বি শ্রীমঙ্গল। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলাদেশের শীতলতম মাস কোনটি? Option A January, option B February, option C December, option D November. সঠিক উত্তর অপশন এ জানুয়ারি। পনেরো নম্বর প্রশ্ন, কোন কোন মাসে কালবৈশাখী ঝড় হয়? Option A Phalgun Chaitra, option B Chaitra Baishakh, option C Baishakh Jyeshtha, option D Baishakh. সঠিক উত্তর অপশন বি চৈত্র বৈশাখ। ষোলো নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন ঋতুকে স্বতন্ত্র বলা হয়? অপশন এ গ্রীষ্ম, অপশন বি বর্ষা, অপশন সি শরৎ, অপশন ডি শীত। সঠিক উত্তর অপশন বি বর্ষা। সতেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশে বছরের কোন মাসে সবচেয়ে বড় দিন হয়? Option A March, option B December, option C June, option D August. সঠিক উত্তর অপশন সি জুন। আঠারো নম্বর প্রশ্ন, স্পারসো কি? অপশন এ মহাকাশ গবেষণাকারী বেসরকারি সংস্থা, অপশন বি ভূ উপগ্রহ কেন্দ্র, অপশন সি মহাকাশ গবেষণাকারী সরকারি সংস্থা, অপশন ডি একটি আধুনিক মহাকাশ প্রযুক্তি। সঠিক উত্তর অপশন সি মহাকাশ গবেষণাকারী সরকারি সংস্থা।
উনিশ নম্বর প্রশ্ন, ভারতের কতটি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমায় অন্তর্ভুক্ত হয়েছে? অপশন এ একশো বাষট্টিটি, অপশন বি একশো এগারোটি, অপশন সি একান্নটি, অপশন ডি একশো একটি। সঠিক উত্তর অপশন বি একশো এগারোটি। বিশ নম্বর প্রশ্ন, দহগ্রাম এবং আঙ্গরপোতা ছিটমহলের অবস্থান কোথায় ছিল? Option A Panchagarh, option B Rangpur, option C Lalmonirhat, option D Nilphamari. সঠিক উত্তর অপশন সি লালমনিরহাট। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।